আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আজ আমি যে কথাগুলো নিয়ে আসব সেগুলো শূন্য বা শব্দ নয়। এই শব্দ আমার অনন্ত হৃদয় থেকে আসে, যা সত্য, সতর্কতা, উদ্দেশ্য এবং গভীর প্রেমে পূর্ণ। আমি এই শব্দটির সাথে কথা বলছি না কারণ আপনাকে টানতে বা কারণ ছাড়াই আপনাকে বিরক্ত করতে। আমি তোমার সামনে এই কথা বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমার বাবা। আমি তোমার সৃষ্টিকর্তা, যিনি আপনাকে গর্ভধারণে সৃষ্টি করেছেন। একই রকম যে আপনার মাথায় চুল কাটায় এবং আপনার কান্না আপনার বোতলে রাখত। আমি এখন তোমার সাথে কথা বলছি কারণ আমি দেখতে পাচ্ছি না তুমি কি দেখতে পাচ্ছ না, কারণ আমি জানি কি আসছে এবং আমি তোমাকে প্রস্তুত করতে চাই যাতে মন্দ হঠাৎ তোমাকে ঘিরে না পারে। আপনি অসুস্থ হতে যাচ্ছেন এবং এই শব্দ কঠোর শব্দ হতে পারে বা আপনার মধ্যে ভয় কারণ হতে পারে। এই শব্দটা আপনাকে দুঃখ দিতে বলা হয় না, কিন্তু আপনাকে সচেতন করতে। শত্রু শান্তভাবে পরিকল্পনা করছে। একটি দরজা, একটি ফাটল বা একটি অনিদ্রা অপেক্ষা করছে যাতে সে আপনার স্বাস্থ্য স্পর্শ করতে পারে। ক্লান্তি, অসুস্থতা, ক্লান্তি এবং শারীরিক দুর্বলতা ছড়িয়ে যেতে পারে। কিন্তু আমার সন্তানের ঝুঁকি না নেয়া পর্যন্ত আমি চুপ থাকতে পারি না। যখনই আমার সন্তানের একটি শিশু ঝুঁকিতে থাকে, আমি আমার নলাকার বন্ধ করি না, এবং তাই আজ আমি আপনার সাথে কথা বলি। যদি তুমি আমার সব শ্রদ্ধা নিয়ে আমার কথা শুনতে চাও, যদি তুমি তোমার আধ্যাত্মিক কান দিয়ে আমার কণ্ঠ শুনতে চাও এবং এর প্রতি মনোযোগ দাও, তাহলে এই দুর্যোগ বন্ধ করা যাবে। এটা বাধ্যতামূলক নয়। এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। আপনার গল্পের পথ পরিবর্তন হতে পারে। যদি তুমি আমার কণ্ঠে মনোযোগ দাও এবং আমার আনুগত্য কর। আমি জানি তুমি কতটা ক্লান্ত বোধ করছ। আমি জানি তুমি কতদিন ও রাত কেটেছ। আমি তোমাকে তোমার রুমে একাকিত্ব দেখেছি। যখন অশ্রু দেখাচ্ছে না তখন কারো কাছে পড়ে যায়। আমি দেখেছি তুমি বাধ্যবাধকতায় আমার শক্তি ব্যবহার না করে এগিয়ে যাও। আপনার নিজের ক্ষমতার উপর নির্ভর করে, আপনার শরীরের সূক্ষ্ম সতর্কতা উপেক্ষা করে যা আপনাকে বলছে যে কিছু সঠিক ছিল না। অস্বাভাবিক ক্লান্তি স্বাভাবিক বুঝতে পেরেছ। আপনি হঠাৎ ব্যথা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, পেশি প্রসারিত এবং ক্লান্তি কারণ ছাড়া। কিন্তু আমি তোমার ভেতরে বাস করি, যারা তোমার চিন্তাভাবনাগুলো জানে। প্রতিটি চিহ্ন, প্রতিটি দুর্বলতা এবং প্রতিটি ভারসাম্যহীনতা অনুভব করেছে। আমি তোমাকে তোমার চেয়ে ভালো জানি।
আমি তোমার রক্তের প্রবাহ, তোমার হৃদয়ের গোপন বিট এবং অভ্যন্তরীণ প্রক্রিয়াগুলো তোমার বাইরে আছে, আর সেজন্যই আমি তোমাকে সৎ করছি। এই কণ্ঠকে অবহেলা করবেন না। এই কল বন্ধ করবেন না। এটা আপনার কল্পনাশক্তি এর ফল নয় এবং এটা কোনো মানসিক অতিরঞ্জিত নয়। এটা আধ্যাত্মিক এলার্ম। এই বার্তা স্বর্গ থেকে আসে এবং এটা সরাসরি আপনার জীবন, আপনার শরীর এবং আপনার আত্মার জন্য। এই সপ্তাহটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু আরেক সপ্তাহ নয়। এটা শুধু ক্যালেন্ডারে সময়ের অন্য অংশ নয়। এটা একটা পালা, এমন একটি বিষয় যেখানে স্বর্গ চায় সে হস্তক্ষেপ করুক। যদি তুমি কমান্ডের সাথে হাঁটতে প্রস্তুত হও। আমি খোলা দরজা তৈরি করেছি, যে পথগুলো জীবন নিয়ে যায়, যে সিদ্ধান্ত সঠিক ইনস্টলেশন এবং সুরক্ষা আনতে হবে। কিন্তু শত্রুরা কি ফাঁদ দিয়েছে সেটাও আমি দেখছি। আর যদি তুমি সাবধানে না থাকো, আপনি যদি এই শব্দটিকে গুরুত্ব সহকারে না নেন, তাহলে আপনি যে স্থানে সংরক্ষণ করতে পারেন সেখানে আপনি স্টাম্বল করতে পারেন। আমি তোমাকে ধরতে চেয়েছিলাম যখন তুমি পড়ে যেতে পারো। আমার মুখ থেকে যে শব্দ বের হয়েছে তা জীবন। আমি এখন তোমাকে দিচ্ছি প্রতিটি শব্দই নাকচ করে এবং গুরুত্ব সহকারে প্রস্তুত হয়ে থাকে। আমি হালকা কথা বলছি না। আমি এলোমেলোভাবে কথা বলবো না। আমি অনন্ত প্রেমের কথা বলি। আমি কথা বলছি কারণ আমি তোমার ভালোর জন্য পরিকল্পনা করেছি, কারণ আমি তোমাকে মহান কর্মের জন্য আলাদা করেছি এবং আমি চাই না যে তোমার মধ্যে এমন কিছু শুরু করা শুরু করা বন্ধ করা যাবে। আমি চাই না তুমি ভয়ে থাকো, কিন্তু বিবেচনার মধ্যে বাস কর। ভয় তোমাকে বিট করে, কিন্তু বিবেচনার জাগরণ আপনাকে জাগিয়ে তোলে। আমি তোমাকে সচেতন করছি। আমি তোমাকে আমার কাছ থেকে ফিরে আসতে বলছি তোমার সব হৃদয়, তোমার সমস্ত বুদ্ধিমত্তা দিয়ে, যাতে তুমি চিন্তা করো না, কিন্তু আমার দিকে শান্তিপূর্ণভাবে বিশ্রাম করতে পারবে। আমি তোমার আশ্রয়স্থল। আমি তোমার শান্তি। আমি তোমার জন্য চিকিৎসা করব, কিন্তু তোমার আমার ইচ্ছা অনুযায়ী হাঁটতে হবে। তোমাকে এমন কিছু থেকে আলাদা করতে হবে যা তোমার ক্ষতি করে। আপনাকে আপনার আরামের ব্যবস্থা করতে হবে। তোমার শরীরকে অবশ্যই যত্ন নিতে হবে এবং আমার আত্মা দ্বারা প্রেরিত লক্ষণ মনোযোগ দিতে হবে। আমি খুব বেশি দূরে নেই। আমি এখানে তোমার সাথে কথা বলছি এবং আমি কথা বলবো কারণ আমি তোমাকে বেশি ভালোবাসি, কারণ আমি তোমাকে বুঝতে পারি, কারণ আমি তোমার দিনগুলো আমার বইয়ে লিখেছি এবং তাদের জীবন দিয়ে ভরা উচিত যা থামানো যায় না। মনোযোগ দাও। এই শব্দটা কম বুঝবেন না। এটা তোমার হৃদয়ে বলো না, না এটা আমার জন্য না। এটা আপনার চেয়ে বেশি গুরুতর, কিন্তু আশা করি আপনি কল্পনাও করতে পারবেন না। আজ শুনছি, আমি তাড়াহুড়ো না, কিন্তু অনন্ত ধৈর্য নিয়ে, যারা চায় যে সীমান্ত দিয়ে আপনি ফিরে যেতে পারছেন না। আমার কথাটা মানবিক শব্দ নয়। তারা আত্মা এবং তারা জীবন।
ওরাই সত্য যা উপর থেকে বলা হয়েছে। একটা স্বচ্ছতা যা সন্দেহের অন্ধকার কেটে দেয়, একটা টেন্ডারনেস যা বোঝার বাইরে। আমি আঙুল তুলে বিচার করতে আসিনি, বরং আমি তোমাকে তোমার কণ্ঠে ঢেকে রাখব। একটি ঢাল মতো আপনি দেখতে পাচ্ছেন না ক্ষতি থেকে রক্ষা করে, কারণ বিপদ সবসময় সিংহের মতো তাড়াহুড়ো করে না। কখনো এটা হুইসারের মতো পেনাল্টি করে, কখনো কখনো এটি অভ্যাস হিসাবে তার ফর্ম পরিবর্তন করে, কখনো এটা আপনি জানেন স্বাভাবিকতা লুকানো হয়। আপনি সম্প্রতি যা অনুভব করেছেন, ছোট সতর্কতা আপনি উপেক্ষা করেছেন, ক্রমাগত ক্লান্তি যা ব্যথা আসছে রাখে, মানসিক কুয়াশা যা কখনোই পরিষ্কার নয়, এবং একটি নিস্তেজ স্নায়ুতন্ত্র যা আপনার শ্বাস প্রশ্বাসের অংশ হয়ে উঠেছে। আমি তোমার ভেতরে এই সংকেতটা দিয়েছি শাস্তি হিসেবে নয়, সতর্কতা হিসেবে। আমি তাদের বুঝিয়ে দিয়েছি যে তোমার শরীর তোমার নয়, এটা আপনার নয়, যেমন আপনি চান বা এই বিশ্বের চাপ অনুযায়ী এটি নিয়ন্ত্রণ। তোমার শরীর আমার, এটা আমার মন্দির, আমি এটা আমার নিজের হাত দিয়ে তৈরি করেছি। আমি তোমাকে পবিত্র চরিত্র হিসেবে দিয়েছি যাতে তুমি আমার আলো ধরে রাখতে পারো, আমার গৌরব প্রতিফলিত করতে পারে এবং আমার উপস্থিতি প্রকাশ করতে পারে। আর যখন তুমি এটা দেখবে না, তখন আমি এর মধ্যে ঢুকেছি। যখন তুমি তোমার সীমানা থেকে তা ধাক্কা দিচ্ছ, তখন আমি শুল্ক সংগ্রামের নামে রেখেছি বা আত্মনির্ভরতা নিমজ্জিত হতে শুরু করে। এর কারণে আমি তাকে নিয়ে যাইনি, কিন্তু এর কারণে তুমি জানালা বন্ধ করে দিয়েছ যেখান থেকে এই আলো বের হওয়া উচিত। শত্রু এই ফাটল দেখেছিল এবং এর সুবিধা নিতে সুযোগ পেয়েছে। একটা রোগ আসছে। হ্যাঁ, আমি পরিষ্কারভাবে বলছি, এটা আমার কাছ থেকে পাঠানো হয়নি। আমি খারাপ বা যন্ত্রণার সৃষ্টিকর্তা নই। এই রোগটি এমন এক ভঙ্গুর জগৎ থেকে উদ্ভূত হয়েছে যেখানে আপনি বাস করেন, এমন এক পৃথিবী যা পাপের সাথে সজ্জিত। আপনার খাওয়ার, বাজু, ধারণা এবং উপায়ে দূষণ। এমন একটি বিশ্ব যেখানে প্রতিদিন মাইক্রোফর্মে মৃত্যু বপন করা হয়, যা সাফল্য, উৎপাদনশীলতা এবং সীমাহীন আনন্দ হিসাবে লুকানো হয়। শত্রুরা তোমাকে দুর্বল করতে, তোমার মনোযোগ ঘুরে বেড়াতে এবং তোমার কণ্ঠস্বর চুপ করতে চায়। কারণ যখন তোমার কণ্ঠ আমার কণ্ঠে আসে, তখন অন্ধকার জন্য বিপজ্জনক হয়ে পড়ে। কারণ তুমি যখন আমার ইচ্ছায় যাচ্ছ, তোমার জীবনটা এমন আগুনের মতো যা অন্যদের জ্বালাতন করে। কিন্তু আমি তোমাকে ছুঁতে দিব না যতক্ষণ না আমি তোমাকে একটা ক্লিয়ারেন্সের পথ দেখিয়ে দিব। আর এই পবিত্র মুহূর্তে আমি তোমাকে এটা উপহার দিয়েছি। আমি তোমাকে একটা উপায় দিচ্ছি, একটা বিনোদন আমন্ত্রণ, একটা ব্যবস্থা ডাক, আমার কাছ থেকে একটা প্রত্যাবর্তন।
প্রথমে হৃদয়কে শান্তিতে রাখুন। তোমার মারধর বিশৃঙ্খল হয়ে গেছে। আপনি বিশ্বাস করেন যে সবকিছু আপনার উপর নির্ভর করে, যে আপনি যদি সবকিছু বন্ধ করে দেন তাহলে আপনার মূল্য যে কাজ আপনি যা অর্জন করেন তা আপনি করেন। কিন্তু আপনার শক্তি ধ্রুবক গতিতে নেই। তোমার শক্তি আমার মধ্যে আছে। আমার উপস্থিতি বিশ্রাম নেয়। নীরবতায় আমি ভদ্র কণ্ঠে কথা বলি। তুমি বিশ্বাস করেছ যে শক্তিশালী হওয়া কখনো থামবে না, কিন্তু আসল শক্তি হল আপনি কখন থামাতে পারবেন তা জানতে পারবেন, যাতে আপনি পুনর্নবীকরণ করা যেতে পারে। শান্তিতে ফিরে যাও। গোলমাল বন্ধ করো। আপনার গতি কমিয়ে দিন। আমি তোমাকে উদ্দেশ্য ছাড়া দৌড়াতে বলিনি। আমি তোমাকে আমার সাথে যেতে বলেছি। যখন তুমি আমার মধ্যে বিশ্রাম কর, আমি তোমাকে ছাড়া ঠিকই রাখব। অদৃশ্য চিকিৎসা, অভ্যন্তরীণ মেরামত, গভীর পূর্ণ ইনস্টলেশন সবকিছু অবিলম্বে চাক্ষুষ লক্ষণ সঙ্গে প্রদর্শিত হয় না, কিন্তু আপনার আনুগত্য শান্তিতে আমি গভীর কাজ শুরু। যেখানে একজন ডাক্তার সেখানে পৌঁছাতে পারেন না, যেখানে কোন ওষুধ স্পর্শ করতে পারে না। আমি সেই যে সব শেষ করে দেয়া হয়েছে। আমি সেই যে কোষগুলো ভাঙতে শুরু করে দিয়েছি। আমি সেই ব্যক্তি যে তোমার চিন্তাভাবনাগুলোকে জীবনের সাথে সংমিশ্রণ করে। কিন্তু আমি তোমার উৎসর্গ চাই। আপনি যে চাপ সহ্য করেছেন তা আপনার ভেতরে একটি ধ্রুবক ঝড়ের মতো। ঝড়ের দেখা হয়নি। কিছুদিন ধরে তোমার মন ও শরীরে যে নীরব যুদ্ধ হয়েছে, ঝড় তাদের মধ্য দিয়ে অতিক্রম করে জাহাজ ক্লান্ত। শুধু পানি ঢুকতে পারে না। এটা চাপ, ধ্রুবক চাপ, ভয় যে আপনি গ্রহণ করতে চান না। কিন্তু আজ আমি বলছি, আমাকে শান্তিতে তোমার কাছে আসতে দাও। তোমার চিৎকার করার দরকার নেই, তাই আমি তোমাকে শুনতে পাচ্ছি। আমি তোমার চেয়েও বেশি ভাবি। আমি এখন তোমার সাথে আছি। তোমার ভেতরের সমুদ্রকে শান্ত করো। আমি আমার কথা দিয়ে তরঙ্গ শান্ত করি। আমাকে অপেক্ষা করতে দিও না যে তুমি ভেঙেছ, তারপর আমার কাছে এসো। আজ তোমার সময়। আজ তোমার ফোন। যখন আপনার ভেতরে ঝড় শান্ত হয়, তখন আপনার শরীর সুস্থ হতে শুরু করবে। এটা শুধু শারীরিক চিকিৎসা হবে না, এটা সম্পূর্ণ চিকিৎসা হবে। আমি তোমার মন ঠিক করে দেব। আমি তোমার অনুভূতি ঠিক করে দেব। আমি তোমার আত্মা ঠিক করে দেব। কিন্তু আমি তোমার হ্যাঁ, তোমার উৎসর্গ, তোমার সম্মতি চাই। এটা এড়িয়ে চলবে না। বলো না আমি পরে করব। এই সপ্তাহে একটি দরজা, একটি সুযোগ, একটি সূক্ষ্ম এবং একটি নির্দিষ্ট সময়। শত্রুরা চায় তুমি এটা উপেক্ষা কর, কারণ কিছুই হয় না। বলো ঠিক হয়ে যাবে। কিন্তু আমি তোমাকে বলছি, আমি কি শেষটা আগে দেখব। এই মুহূর্ত আপনি থামেন এবং আমাকে সেবা। আমি আপনাকে কিছু আসার আগে সতর্ক করে দিচ্ছি। আর এখন তুমি যা শুনছ তা আমার কণ্ঠস্বর যা তোমাকে উদারতা দেয়। আমি তোমার পথেই যাচ্ছিলাম, তাকিয়ে আছি। আমি জানি তুমি যে পদক্ষেপ নিয়েছ, এমনকি যে পদক্ষেপগুলো নিয়েছিলেন সেগুলোও, যখন কেউ জানত না যে তুমি কি অনুভব করছো বা ভাবছ। তুমি আমার দৃষ্টি থেকে বের হওয়ার সময় ছিল না, যখন তোমার আত্মা গোলমাল ভরা ছিল, যখন আপনার হৃদয় প্রশ্ন ভরা ছিল, যখন আপনার সিদ্ধান্ত ক্লান্তির চেয়ে বেশি উৎসাহী ছিল। আমি হতাশার সাথে উপস্থিত ছিলাম না, কিন্তু ধৈর্য ধরে তোমাকে দোষারোপ করতে না, কিন্তু তোমাকে এমন এক দয়ায় ঢেলে দিতে চাই যাতে পৃথিবী তোমাকে কখনো দিতে না পারে। তুমি সব বোঝা নিয়েছ যা তোমার গ্রহণ করা উচিত ছিল না। তুমি এমন চাপের সাথে বাস করার অভ্যাস করেছ যা আমার কাছ থেকে আসে না। তুমি তোমার কষ্টকে অস্বীকার করেছ। এর ক্লান্তি হ্রাস এবং রুটিন ব্যাধি অংশ তৈরি। কিন্তু আপনি যা বলছেন তা আসলে একটি মাইক্রোনেট যা অভ্যন্তরীণ দরজা বন্ধ করে দিচ্ছিল। তোমার আধ্যাত্মিক সংবেদনশীলতা কমে গেছে এবং তোমার ক্ষমতা হ্রাস করছে কি আমার এবং কি না। আমি লক্ষণ পাঠিয়েছি। আমি তোমার পথে বাধা নিয়েছি। আমি কিছু ঘটনা ঘটতে দিয়েছি যেমনটা তুমি আশা করছ। তোমাকে হতাশ না, কিন্তু এই বিঘ্নের মাধ্যমে কথা বলা। কিন্তু আপনি চিন্তা করা বন্ধ না করে যান যে আপনি যা অনুভব করছেন তা স্বাভাবিক, যে সমস্ত মানুষ একইভাবে জিতেছে যে চাপ স্পষ্টভাবে কার্যকর। তবে ধ্রুব চাপ আপনার ভেতরে অদৃশ্য কলাম দুর্বল করছে। তুমি আমার দিক গ্রহণ না করে সব সহ্য করার জন্য ডিজাইন করা হয়নি এবং এখন শরীরটি আত্মাকে চুপ করে করতে শুরু করছে। আপনি ক্লান্তি অনুভব করেছেন যে এক রাতের ঘুম আপনাকে তাজা করে না, যে আপনার মনকে মনোযোগ দিতে সংগ্রাম করে, যে আপনার মেজাজ দুর্বল হয়ে পড়ে কোন সুস্পষ্ট কারণ ছাড়াই, আপনি ব্যথাহীন যে আপনি বুঝতে পারেন না যে কোন ভারী কারণ নেই। আপনি যা অনুভব করছেন তা শুধু শারীরিক নয়, এটা এমন একটা জিনিস যা তুমি নিজের কাছে রেখেছ এবং আমার কাছ থেকে আত্মসমর্পণ বন্ধ করে দিয়েছ। তুমি সংগ্রাম, গোলমাল, অত্যধিক প্রচেষ্টা, অভ্যাস যা ধীরে ধীরে তোমার মধ্যে জীবন শক্তি ধ্বংস করে দিয়েছে। আর তুমি আসল শিথিলতা বন্ধ করে দিয়েছিলে, তোমার আত্মার পুষ্টি আমার সাথে গভীর সংযোগের জন্য, যা তোমার অস্তিত্বের প্রতিটি অংশ পুষ্টি। এটা কোন শাস্তি নয়, এটা একটা সতর্কবার্তা। এটা নিন্দা করছে না, এটা একটা সুযোগ, কারণ এখনো সময় আছে, কারণ সামনে কিছু একটা আছে যা তোমাকে আক্রমণ করতে চায়। কিন্তু আমার ইচ্ছা তোমার পতন নয়, তোমার ক্রুশ। তুমি তোমার উদ্দেশ্য শেষ দিকে নও। আপনি একটি ভাঙ্গন যেখানে সবকিছু পুনরায় প্রতিষ্ঠিত করা যেতে পারে। যদি আপনি একজন ক্ষতিগ্রস্ত না হয়ে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন, তবে একজন ব্যক্তি হিসেবে যিনি আপনার প্রযোজককে প্রতিরোধ বন্ধ করে দিয়ে তা ঠিক করার সুযোগ দেন।
কিছু অভ্যাস আছে যা আপনাকে ছেড়ে যেতে হবে। আমি এটা নিয়ম হিসেবে জিজ্ঞাসা করি না, কারণ এই অভ্যাসগুলো তোমাকে অনেক ভালোবাসার মধ্যে ফেলে দিয়েছে। অসংগঠিত ডায়েট, আপনার প্রোগ্রামের অমানবিক গতি, আমার চেহারা শ্বাস নেওয়ার জায়গা অভাব, এইসব একটি মূল্য দিতে হবে। আর এখন শরীর নির্দেশ করছে যে আপনি অবহেলা করতে পারবেন না। যদি আপনি এই লক্ষণগুলি উপেক্ষা করেন তবে ক্ষতি বৃদ্ধি পাবে। কিন্তু যদি আপনি এখন স্পষ্টভাবে আসছে মৃদু ভয়েস শুনতে, আপনি আপনার দিক পরিবর্তন হবে। আমি তোমাকে অনেকবার অনিচ্ছাকৃতভাবে নিরাপদে রেখেছি। আমি রোগ ভেঙে ফেলেছি। আমি রোগ নির্ণয় বন্ধ করে দিয়েছি। আমি তোমার অঙ্গ ঢেকে রেখেছি যখন তারা বিপদে ছিল। কিন্তু এবার আমার বাহ্যিক নিরাপত্তা যথেষ্ট নয়। এইবার আমি আপনার অভ্যন্তরীণ সহযোগিতা প্রয়োজন। আমি চাই তুমি একটা জায়গা তৈরি কর, যা নির্মাণ করে না তা থেকে বেরিয়ে আসতে হবে। যা খাবেন তা পরিত্যাগ করতে হবে। জীবন বেছে নিতে হবে। যদিও প্রথমে কঠিন মনে হয়। তোমার শরীর শুধু অস্তিত্বের গাড়ি নয়, এটা পবিত্র স্থান। এটা মহিমান্বিত করার জন্য নির্মিত হয়েছিল এবং আপনি এটি আপনার সীমাতে চাপ দিচ্ছে। বিশ্বের সিস্টেম আপনাকে থামতে, প্রতিযোগিতা করতে, পেতে, উৎপাদন করতে, ব্যর্থ হতে, ব্যর্থ হতে না পারে না। কিন্তু সেই কণ্ঠটা আমার নয়। আমি তোমার উৎপাদনশীলতা নিয়ে কখনো মাপা করিনি। তুমি যা করছো তার জন্য আমি তোমাকে কখনো ভালোবাসিনি। প্রকৃত ফল মানুষের প্রচেষ্টা থেকে আসে না, কিন্তু অনন্তকালের সাথে গভীর সংযোগ থেকে। আর সেই সংযোগ শক্তিশালী যখন আপনি সবকিছু নিয়ন্ত্রণ করতে চান এবং হাঁটতে চান, যা আমার হৃদয়ের চেয়ে বেশি মেলে। আগামী দিনগুলোতে একটি হস্তক্ষেপের দরজা খোলা থাকবে। একটি সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী আবহাওয়া যেখানে এখন জটিল মনে হচ্ছে সেখানে আসতে শুরু করবে, যদি আপনি সম্মতিতে কাজ করেন। আমার পরিপূর্ণতা দরকার নেই, কিন্তু ইচ্ছা প্রয়োজন। আমি আশা করি না তুমি সবকিছু বুঝতে পারবে, কিন্তু আমি আশা করি আপনি দিক পরিবর্তন করার জন্য যথেষ্ট বিশ্বাস পাবেন। অসুস্থতা আপনাকে স্পর্শ করার দরকার নেই, কিন্তু আপনি যদি ব্যবস্থা না দেন তাহলে সেখানে নিরাপত্তা ছিল যেখানে এটি জায়গা নিতে হবে। এই বার্তাটি ঝড়ের আগে আমার হাতের সম্প্রসারণ। এটা আমার ঢালও যা প্রভাবের আগে উপস্থাপিত হয়েছে। বাহ্যিক লক্ষণে নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করবেন না। সত্যটা তোমার আত্মার মধ্যে ঢুকে গেছে। তুমি জানো এটা বাস্তব। তুমি জানো একই গতিতে হাঁটতে পারো না। আপনি জানেন যে কিছু পরিবর্তন করা দরকার এবং আপনি এখন যা বলছেন তা নতুন শক্তির শুরু হবে। যদি আপনি এই কলটি গুরুত্বের সাথে গ্রহণ করার সিদ্ধান্ত নেন তবে আজ যা করা উচিত তা এড়িয়ে চলবেন না। এমন উৎসর্গ করবেন না যা আপনার স্বাস্থ্য, আপনার মন এবং আপনার উদ্দেশ্যকে বাঁচাতে পারে।
গোপনে কি উন্নয়নশীল ছিল তা শীঘ্রই পৃষ্ঠে আসবে। এটা নয় যে আমি তোমাকে ভেঙে ফেলতে চাই, বরং কারণ দীর্ঘদিন ধরে অবহেলা করছে, শেষ পর্যন্ত বেরিয়ে আসবে। শরীর মিথ্যা বা আত্মা না, দুটোই কিছুদিন ধরে ইঙ্গিত করছে। বাহ্যিক চাহিদা, দৈনিক প্রত্যাশা, প্রতিশ্রুতি, অন্যদের জন্য জীবনযাত্রার চাপের কারণে আপনি চুপচাপ যে লক্ষণগুলি নীরব। এটা একটা লেয়ারের মতো ছিল যে আপনি এমন কিছু আবরণ করতেন যা সত্যিই মনোযোগের প্রয়োজন ছিল, কিন্তু এখন এটা লুকানো যাবে না। একটা মুহূর্ত আসে যখন অভ্যন্তরীণ জিনিস বাইরের থেকে শক্তিশালী হয়ে ওঠে। এক পয়েন্ট যখন আপনি থামলেন, তখন তার জায়গাটাকে জোরালোভাবে দাবি করতে শুরু করল। সেই মুহূর্তটা সহিংসতার সাথে আসছে না, বরং তাড়াহুড়ো করে, কারণ তোমার ভেতরে এমন কিছু আছে যা পুনর্নবীকরণ করার আহ্বান জানাচ্ছে। অক্সিজেন কল, বাস্তব শিথিলতা কল, এমন একটি জায়গা যেখানে আপনি আবার অবাধে শ্বাস নিতে পারেন, শুধু শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবে। আমিও তোমাকে মানুষ দেখাব। কেউ ইতিমধ্যে কাছাকাছি ছিল, কিন্তু আপনি তাদের ঠিক দেখতে পারেননি। অন্যরা এই সময়ে ত্রাণকর্তা হিসাবে না, কিন্তু সরঞ্জাম হিসাবে প্রদর্শিত হবে, যাতে আপনি তাদের উপর নির্ভর করতে না পারেন, কিন্তু আপনি তাদের মাধ্যমে আমি আপনাকে দিতে চান কিছু পেতে পারেন। তাদের চিনতে শিখুন। সবাই প্রথমে আনন্দ পাবে না। কেউ আপনাকে অস্বস্তিতে ফেলবে কারণ তারা আপনাকে এমন এলাকা দেখাতে আসবে যা আপনি মোকাবেলা করতে চাননি। কিন্তু সত্য সেই অস্বস্তিকরতার পিছনে থাকবে এবং সত্য তোমাকে মুক্ত করে দিচ্ছে। এটা পুনর্গঠন করার সময়। যদি আপনি মেনে নেয়ার সিদ্ধান্ত নেন, তাহলে আশা করবেন না যে স্থিতিশীল অবস্থায় সবকিছু বদলে যাবে। কিছু জিনিস তাদের জায়গা থেকে সরে যাবে, কিছু সম্পর্ক ঠান্ডা থাকবে, কিছু রুটিন ভেঙে যাবে এবং আপনার মন এই প্রক্রিয়া গ্রহণ করা সহজ হবে না। কিন্তু প্রতিটি পরিবর্তনই জীবন নিয়ে আসবে। প্রতিটি শখ প্রস্তুতি হবে, প্রতিটি বিঘ্নই একটা সুযোগ হবে। আরও কঠিন ডান এবং আপনি কি সত্যিই ভিতরে এবং আপনি কি হতে বলা হয়। আগামী কয়েকদিনে আপনি ভিন্ন বোঝা অনুভব করবেন। এটা শারীরিক নয়, আধ্যাত্মিক হবে। এটা মনে হবে যে এমন একটা বোঝা আছে যা আপনি স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারবেন না, যেন কিছু একটা তোমার ভেতর থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এটা যখন ভয় পাবেন না, এই অনুভূতি থেকে পালিয়ে যাবেন না। এটা প্রক্রিয়ার অংশ। এটা প্রমাণ যে বছরের পর বছর ধরে চাহিদা অনুযায়ী অসন্তুষ্ট ব্যথা এবং মানসিক ক্লান্তি আলোর মাধ্যমে সংশোধন করা হচ্ছে। এটা ফিরে যাওয়ার বিষয় নয়, কিন্তু ধরা পড়ে যায় সবকিছু ছেড়ে চলে যাওয়ার বিষয়টি হচ্ছে যাতে আপনি আলোর সাথে এগিয়ে যেতে পারেন।
তুমি একা নও, কিন্তু তুমি এটা দেখতে পাচ্ছ না। আমি তোমার পাশে প্রতিটি স্তরে কাজ করছি। আধ্যাত্মিক, শারীরিক, মানসিকভাবে আমি আপনার সিস্টেম পুনর্নির্মাণ করছি। শুধু আপনার শরীরের সিস্টেমই নয়, এমন ধারণা ব্যবস্থাও যা দীর্ঘদিন ধরে আপনার জীবন নিয়ন্ত্রণ করছে। আমি মিথ্যাগুলো ঘুরছি যা তুমি সত্য মনে করছ। আমি তোমাকে দেখিয়েছি যা তোমার কখনো নেওয়া উচিত হয়নি। এবং যত বেশি আপনি এই অভ্যন্তরীণ কাজ গ্রহণ করবেন, তত বেশি এটি বাহ্যিকভাবে প্রদর্শিত হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে, আপনার স্বাস্থ্যের মধ্যে, আপনার বিশ্রামে, আপনার জীবনে, আপনার ক্ষমতা, আপনার সামর্থ্যে, ভবিষ্যতের ভয় ছাড়াই এখন যা মনে হচ্ছে তা একটি নতুন স্থিতিশীলতার সূচনা। এখন যা ভাঙা হচ্ছে তা হচ্ছে একটি দৃঢ় নির্মাণের প্রস্তুতি। আর এখন দুর্বলতা অনুভব করছে, আমার শক্তি কোথায় শুরু হয়েছে। কিছু আন্দোলন আছে যা মানুষের চোখ থেকে দেখা যায় না, কিন্তু তারা সবকিছু যে আসতে যাচ্ছে তা নির্ধারণ করে। অদৃশ্য এলাকায় অনেক কিছু পরিবর্তন হতে শুরু করেছে। এখন আপনি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তা কেবল আপনার তাৎক্ষণিক মঙ্গলকেই প্রভাবিত করবে না, আপনার ভবিষ্যতের দিকও স্পর্শ করবে, যা এখনও পুরোপুরি বুঝতে পারছ না। এটা অতিরঞ্জিত নয়, এটা আধ্যাত্মিক বাস্তবতা। এইবার বীজ বপন করেছে এবং ভবিষ্যৎ কোন সাধারণ ভবিষ্যৎ নয়, বরং এটা এমন একটি ভবিষ্যৎ যা দীর্ঘদিন ধরে পুরোপুরি প্রস্তুত। কিছু চক্র আছে যা বন্ধ করা উচিত নয়, কারণ তারা খারাপ ছিল, কিন্তু তারা এখন তাদের উদ্দেশ্য পূরণ করেছে। বিশ্রাম বা পরিবর্তন ভয় সঙ্গে তাদের বজায় রাখা শুধু ক্লান্তি সৃষ্টি করবে। তুমি শক্তি ও সাহস নিয়ে এগিয়ে এসেছ। এমনকি যদি আপনি স্বচ্ছতা অনুভব করতে না পারতেন এবং এটি উপেক্ষা করা হয়নি, কিন্তু এখন তো আগের মতো হাঁটাচলা করাটা ঠিক না। এটা আধ্যাত্মিক সচেতনতার মাত্রা বাড়ানোর বিষয়। এটা সংবেদনশীল যে পরিবেশ সম্পর্কে নিষ্ক্রিয়তা পরিবর্তন করা প্রয়োজন নয়। এই অভ্যাসগুলো শেষ করতে হবে, সেই পরিবেশকে শুদ্ধ করতে হবে এবং আমি যে ধারণাগুলি তৈরি করতে বলেছি তা পরিবর্তন করতে হবে। এই সময় কিছু জিনিস আছে যা এখন আপনার সাথে যেতে পারে না, কারণ তারা নিজেদের খারাপ, কিন্তু তারা আপনাকে যাত্রার পরবর্তী অংশে দ্রবীভূত না করার কারণে। কিছু অংশীদার আছে যারা এটা না জেনে মনোযোগ থেকে পালিয়ে গেছে। কিছু পরিবেশ আছে যা আপনার সংবেদনশীলতা পরিবর্তন করেছে। তুমি ছোট ছোট ঝামেলা সহ্য করেছ। কিছু মনোভাবকে ন্যায্যতা দেওয়া হয়েছে। প্রয়োজনীয় এনকাউন্টার বাকি আছে শান্তির নামে, কিন্তু আপনার অভ্যন্তরীণ অখণ্ডতার মূল্য যে শান্তি পাওয়া যায় তা প্রকৃত শান্তি নয়।
এটা একটা খালি সিমুলেশন যা শেষ পর্যন্ত সে সঞ্চয় করে। তুমি সব কিছু নিতে পারবে না এবং তুমি এটা আশা করতে পারবে না। এই সময় আপনি যে বোঝা না ছেড়ে দিতে হবে। যে দায়িত্বগুলো তুমি নিয়েছ সেটা তোমার উদ্দেশ্য ছিল না। অন্যরা আপনার উপর যে প্রত্যাশা করেছিল তা পরামর্শ করা। কারণ আপনি যদি এমন জিনিসটি রাখতে চান যা আপনার জন্য ডিজাইন করা হয়নি, তবে আপনি যখন সবচেয়ে শক্তি প্রয়োজন তখন আপনি দুর্বল হবেন। এই প্রক্রিয়াটি ক্ষতি নয়, এটা একটা শুদ্ধি এবং এর সাথে নতুন স্বচ্ছতা থাকবে। এটা মানুষের বোঝার স্বচ্ছতা নয়, বরং আত্মার স্বচ্ছতা, যে জানে কোথায় থাকতে হবে, কথা বলতে হলে কি সংরক্ষণ করতে হবে এবং কি ছেড়ে যেতে হবে। এই ধরনের স্বচ্ছতা বছর বা প্রচেষ্টার মাধ্যমে কেনা যাবে না। এটা উৎসর্গীকরণের ফল হিসেবে আসে, এবং যখন এটা আসে, আপনি জানেন যে আপনি আরও বড় শাশ্বত কিছু দিয়ে ধাপে ধাপে যাচ্ছেন, যা বাইরের পরিস্থিতিতে প্রভাবিত হয় না। বিরোধিতাও থাকবে, সবকিছু খুব সহজে নিবেদিত হবে না। কিছু জিনিস যা আপনার জীবন থেকে বের হওয়া উচিত আঠালোভাবে আঠালো চেষ্টা করবে না, কারণ তারা তোমার উপর ক্ষমতা আছে, কিন্তু তুমি তাদের এতদিন ধরে দিয়েছ যে তারা এখন তোমার অংশ অনুভব করতে শুরু করেছে। কিন্তু অভ্যাস এবং ভাগ্যকে বিভ্রান্ত করবেন না। আপনি বছর ধরে যা করেছেন তা প্রয়োজন হয় না যে আপনি কি জন্য পরিকল্পনা ছিল। আর যদি সাহস থাকে তাহলে যা পরিচিত মনে হচ্ছে তা ছেড়ে দিতে পারো, কিন্তু এখন সুস্থ না হয়ে তুমি এমন স্বাধীনতা অনুভব করবে যা তুমি কখনো অনুভব করতে পারোনি। সাবধানে শুনুন, আমি আজ তোমার সামনে যে কথাগুলো নিয়ে আসব, কারণ এটা শূন্য বা মানুষের কথা নয়। এই শব্দ আমার অনন্ত হৃদয় থেকে আসে, যা সত্য, সতর্কতা, উদ্দেশ্য এবং গভীর প্রেমে পূর্ণ। আমি তোমার সাথে কথা বলবো না কারণ আমি তোমাকে নিয়ে ব্যস্ত বা বিরক্ত করতে পারি। আমি তোমাকে ভালোবাসি কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার সৃষ্টিকর্তা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, একই রকম যে আপনার মাথায় চুল কাটায় এবং আপনার কান্না আপনার বোতলে রাখত। আমি এখন তোমার সাথে কথা বলছি কারণ আমি দেখতে পাচ্ছি না তুমি যা দেখতে পাচ্ছ না, কারণ আমি জানি কি আসছে, আর আমি তোমাকে প্রস্তুত করতে চাই যাতে মন্দ তোমাকে অপ্রত্যাশিতভাবে অবরোধ করে না। আপনি অসুস্থ হতে যাচ্ছেন এবং এই শব্দ কঠোর শব্দ হতে পারে বা আপনি ভয় কারণ হতে পারে। এই শব্দটা আপনাকে দুঃখ দিতে বলা হয় না, কিন্তু আপনাকে সচেতন করতে। শত্রু শান্তভাবে পরিকল্পনা করছে, একটি দরজা, একটি ক্র্যাক বা কোনো অনিদ্রার জন্য অপেক্ষা করছে, যাতে সে আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। ক্লান্তি, অসুস্থতা, দুর্বলতা এবং ক্লান্তি ছড়িয়ে দিতে পারে। কিন্তু এটা যখন ঘটছে তখন আমি চুপ থাকতে পারি না। যখন আমার সন্তানের একটি সন্তান ঝুঁকিতে থাকে তখন আমি আমার জিহ্বা বন্ধ করি না, এবং সেজন্যই আমি আজ আপনার সাথে কথা বলি প্রয়োজনীয়তা ও কোমলতা নিয়ে।
যদি তুমি আমার সাথে পুরো হৃদয় দিয়ে অনুসরণ করো, যদি তুমি তোমার আধ্যাত্মিক চোখ খুলো এবং আমার কণ্ঠে মনোযোগ দাও, তাহলে এই দুর্যোগ বন্ধ করা যাবে। এটা বাধ্যতামূলক নয়। এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। আপনার গল্পের পথ পরিবর্তন হতে পারে। যদি তুমি আমার কল অনুসরণ কর। আমি জানি তুমি কত দায়িত্ব নিচ্ছ। আমি জানি তুমি কতদিন ও রাত কেটেছ। আমি তোমাকে তোমার রুমে একাকিত্ব দেখেছি। ধন্যবাদ।